কেন সুইজারল্যান্ডের গ্রামগুলো এত সুন্দর এবং সেখানকার মানুষের জীবন কেমন? সুইজারল্যান্ডের গ্রামগুলো অত্যন্ত সুসংগঠিত ও মনোরম। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, পরিপাটি গ্রাম ও সুশৃঙ্খল জীবনযাত্রা একে ইউরোপের অন্যতম আকর্ষণীয় দেশ করে তুলেছে। তবে অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় সুইজারল্যান্ডে চাষযোগ্য জমির পরিমাণ বেশ কম, কারণ দেশটির বেশিরভাগ অঞ্চল পাহাড়ি এবং এখানকার আবহাওয়া বেশ ঠান্ডা। কিন্তু তবুও এখানকার মানুষ কৃষিকাজ ও পশুপালনকে অনেক বড় পরিসরে পরিচালনা করে এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে উৎপাদন বৃদ্ধি করে। সুইজারল্যান্ডের আবহাওয়া বেশ মনোরম, তবে শীতকালে জীবনযাপন কঠিন হয়ে যায়। এখানকার গ্রামাঞ্চলে সাধারণত গবাদি পশু পালন করা হয়। অধিকাংশ পরিবারই প্রচুর সংখ্যক গরু ও ভেড়া পালন করে থাকে। গড়ে একটি পরিবারের কাছে পঞ্চাশ থেকে একশোটি ভেড়া এবং পঞ্চাশ থেকে ষাটটি গরু থাকা সাধারণ ব্যাপার। সকাল হলেই পশুগুলোকে কাছের সবুজ পাহাড়ে চড়াতে নিয়ে যাওয়া হয় এবং তিন চার ঘন্টা সেগুলোর দেখাশোনা করা হয়। সুইজারল্যান্ডের গ্রামগুলো অত্যন্ত উন্নত ও পরিকল্পিত। এখানকার বাড়িগুলো এখনও ঐতিহ্যবাহী নকশায় তৈরি, যা পুরো গ্রামকে একটি ঐক্যবদ্ধ রূপ দেয়। গ্রামের রাস্তা ও গলিগুলো সুনিপুণভাবে পরিকল্পিত হওয়ায় গ্রামগুলো দেখতে অত্যন্ত সুন্দর ও সুসংগঠিত লাগে। যেসব পরিবারের কাছে জমির পরিমাণ কম, তারা পশুপালনের ওপর বেশি নির্ভরশীল। ভেড়া থেকে মাংস পাওয়া যায় এবং গরুর দুধ থেকে পনির, চিজ, চকোলেট ও মাখন তৈরি করে স্থানীয় বাজারে বিক্রি করা হয়। সুইজারল্যান্ডের দুগ্ধজাত পণ্যের প্রচুর চাহিদা রয়েছে। এখানকার চিজ ও চকোলেট বিশ্বজুড়ে জনপ্রিয় এবং রপ্তানি করা হয়, যা গ্রামবাসীদের ভালো উপার্জনের সুযোগ করে দেয়। এছাড়াও এই পণ্যগুলো সুইজারল্যান্ডের শহর ও অন্যান্য ইউরোপীয় দেশে বিক্রি করে প্রচুর মুনাফা অর্জন করা হয়, যা কৃষকদের সরাসরি উপকার করে। সুইজারল্যান্ডে কৃষকরা তাদের উৎপাদিত ফসল সরাসরি ফার্মার মার্কেটে বা কৃষি বাজারে বিক্রি করে থাকে, যেখানে মধ্যস্বত্বভোগী বা কমিশন এজেন্টের কোনো ভূমিকা নেই। ফলে কৃষকরা ন্যায্য মূল্য পায় এবং সরাসরি লাভবান হয়। সুইজারল্যান্ডে কৃষিকাজ অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় একটু আলাদা। এখানে চাষযোগ্য জমির পরিমাণ কম হওয়ায় আধুনিক প্রযুক্তির ব্যবহার করে গ্রিনহাউস ফার্মিং ও পলিহাউস ফার্মিং করা হয়। গ্রিনহাউস এমনভাবে তৈরি করা হয় যাতে বাইরের তাপমাত্রা যতই কম হোক না কেন ফসলের জন্য উপযুক্ত তাপমাত্রা বজায় থাকে। শীতকালে যখন প্রচুর তুষারপাত হয় এবং তাপমাত্রা শূন্যের নিচে নেমে যায়, তখনও গ্রিনহাউসের ভেতর সঠিক তাপমাত্রা বজায় রেখে ফসল উৎপাদন করা সম্ভব হয়। এখানে আধুনিক প্রযুক্তির মাধ্যমে সেচ ব্যবস্থা পরিচালিত হয়, যা কম জমিতে অধিক উৎপাদন নিশ্চিত করে। গ্রিনহাউস ফার্মিংয়ের মাধ্যমে উচ্চমানের ফসল উৎপাদিত হয়, যা সুইজারল্যান্ডের কৃষকদের জন্য অত্যন্ত লাভজনক। তাহলে বন্ধুরা, আপনি শহরে থাকতে পছন্দ করেন নাকি গ্রামে? আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না এবং এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করে দিন। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।